একটা গাড়ির দরকার। হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আরেক জায়গায় বেড়াতে। হ্যাঁ, আরেক জায়গায় না, ওটা হচ্ছে আমার জন্মভূমিতে যাচ্ছি। আমার আমাদের মানে আগের বাড়িতে, আমাদের আগে যেখানে বাড়ি ছিল না, পুরন বাড়ি, ওটা তো বিক্রি করে দিয়েছে। তো ওখানে আমাদের পুরো বংশ ওখানে আছে, বংশের সব মানুষ আছে ওখানে, আমার পরিচিত, আমার কাছের মানুষ, সব প্রিয়জনেরা ওখানে আছে। তো তাদের সঙ্গেই হচ্ছে দেখা করতে যাচ্ছি। যাওয়া হয় না, তখন অন্বেষা আর কি পেটে ছিল, একবার গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তো অনেকদিন পর হচ্ছে আবার যাচ্ছি তাদের সবার সঙ্গে দেখা করতে যাই এখান।
কি হয়েছিল দেখি নাস্তা
সঙ্গে থাকুন, <laughs> ততক্ষণ সঙ্গে থাকুন।
হ্যাঁ, আমি যাচ্ছি, আমার ছোট বোনটা যাচ্ছে, আমরা এই চারজন যাচ্ছি।
রান কি
হ্যাঁ, এখান থেকে একটা অটো নেব, এক অটোতে হচ্ছে আমাদের সেই বাড়িতে যাব। এখন রাস্তাঘাট হয়ে গেছে না, যেতে আর অসুবিধা হবে না, একটা অটো হলেই মানে এক অটোতেই যাওয়া যাবে। উন্নতি করো, উন্নতি করো, ব্যাগ টাকারই নেই। এটা হচ্ছে দুর্গা মন্দির। হ্যাঁ, এখানে দুর্গা পুজো হয়। এই তো একটু দেখে যাই, কতদিন পর এলাম বলুন তো, অনেক বছর পর। একটু প্রণাম করে যাই ঠাকুর। এখানে পুজো হয়।
No, no, no.
এই শুকনো বাবা,
ও খায় না বাবা, ও পাস্তা এখনো। হ্যালো
হ্যালো.
দিওনি। এখন সব অন্যরকম হয়ে গেছে, আগের মতো নেই কিন্তু। এটা হচ্ছে আমার বোনের বাসা। হ্যাঁ, বোন বাড়ি এলাম প্রথম, প্রথম ওদের বাড়ি বাদে, মানে প্রথম ওদের বাড়িটাই সামনে আসার সময় বাদে আর কি। হ্যাঁ, এখানে এলাম দেখি না বলে বে এদি হ্যাঁ, এই তোরা কিরা মামা করতেছিস কারে? সীমা কো? হ্যাঁ, এই যে সব বাঘ, এই যে সব আমাকে ভাগ্নি, ঠিক আছে ভাগ্নি। কিরে বাড়ি নাই? তুমি কিরা? তোমার নাম কি বাবা? জয়ন্ত। এটা হচ্ছে ছোট্টা না? তুমি ছোট না সবার? এরা আমার চেনেও না, ঠিক আছে? এটা হচ্ছে ছোট বাগনিয়া। আর এটা তুমি কোনজন? বড় শিমুল না? এদিকে আয়, এদিকে আয় শিমুল, এদিকে আয়। ওই যে শিমুল, এই এই গাই গেল।
কালকে এদিকে সুযোগ করছে
এটা আছে আমার মা, এদিকে দেখা তো যায় না বা দেখা যাচ্ছে।
যাচ্ছে ভালো করে।
শিমুল রে দেখে গেছি গেদা।
এটা হচ্ছে আমাদের গ্রাম, হ্যাঁ। আর ওই পারে ওটা হচ্ছে আমার আরেকটা পিসি বাড়ি, আছে মেজো পিসির বাড়ি। ওটা বড় পিসি তো মারা গেছে, কালী বিটা বিয়ে হয়েছিল, আর ইনিও মারা গেছে। তবে ভাইরা আছে, ভাই ভাই বউরা সবাই আছে। আর এটা হচ্ছে আমাদের গ্রাম সনিপাড়া, নিজা সনিপাড়া। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়ির পাশে। হ্যাঁ, এখন কিন্তু কিছুই চেনা যায় না, কিছুই চেনা যাচ্ছে না, ঠিক আছে, সব বদলে গেছে, মাটি দিয়ে সব ভরাট করা হয়েছে, আর বাড়ি ঘর অন্যরকম হয়ে গেছে। নতুন জায়গা, মানে যারা জায়গা কিনেছে তারা নতুন করে যে বিল্ডিং তুলেছে। হ্যাঁ, ওখানে ওখানে ওটা হচ্ছে আমাদের বাড়ি ছিল ওই জায়গাটা।
কড়া রোদ।
আমি সেই জায়গার মতোই আছি, তোদের সব বদলে গেছে।
সীমাকে ওই জায়গা।
গাড়ি তো নিয়ে আইছিলাম, সীমা করে আনতে পারবে। এরা সবাই আমার আপন মানুষ, ঠিক আছে? দাদা বৌদি
এই বাবা, কি বলে তোমাকে?
কেমন আছিস বা? বাবার সাথে কথা কইছি, কি কথা জানিস?
ভালো।
এই যে আমার বৌদি, বৌদি ওটা আছে মাইয়া খালি, ওটা দাদা,
প্রণাম করে আসো, যাও।
হুম।
সবাই জেঠি ওরা মানে। এখানে আমাদের মন্দির ছিল, এই যে যে তুলসী পিঠা দেখছেন, এখানে একটা মন্দির ছিল আমাদের।
এই যে।
হ্যাঁ, আর এটা সেই কল, কলটা সেখানেই আছে। আর এই যে নারকেল গাছটা, এটা না নারকেল গাছ, নারকেল গাছটা সেরকমই আছে। হ্যাঁ, এটা সামনে ছিল, সবই ঠিক আছে, শুধু মন্দিরটা নেই। এখানে একটা আম গাছ ছিল আমাদের, এই যে আম গাছের বোর্ডটা, আম গাছটা নেই। আর ওটা আছে ঠাকুমা, আছে আমার ঠাকুরদার সমাধি। হ্যাঁ,
মনে হয় আমি কয়লার উপর দাঁড়ায় গেছি।
এটা হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ, পুরন বাড়ি। তো এসেছি, সবার সঙ্গে আগে দেখা করিনি, সবার সঙ্গে আগে দেখা করবো। এটা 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 আছে আমার মেজো জেঠা।
ওরে বাবা সবই আবার কও।
হ্যাঁ, আর বড় জেঠা মারা গেছে, বড় জেঠার বাড়ি আছে ওই পাশে। এটা হচ্ছে মেজো জেঠা, এটা মেজো জেঠি, এই যে আমার জেঠি, জেঠিকে প্রণাম করিনি এখনো। এই কি ভালো আছিস?
ভালো নাই রে মা, আমি
কিরা আপনার পুজো দেয় কিরা? বউ মানে কি পুজো দেয় কিরা?
হ্যাঁ।
ও শুনছি জিরা বিয়েছে, নন্দী তো বিয়েছে। হয় নাই?
এবার
ভালো আছেন?
এই যে আমার ছোট জেঠি, ঠিক আছে?
হ্যাঁ
এবারে ছোট বউ ছিল আমার, ছোট ছোট জেঠি আর কি।
সে তোর মোবাইলে আমার দেখাইছে বুঝছিস, আমি কই কি জানে অপুরি তোর।
দাও, অফ করে দিয়ে এবার একটু।
এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট খাল, এই খালে আমরা কত স্নান করেছি ভাই বোনেরা, জল কেলি করেছি অনেক, সাঁতার কেটেছি এই খালে। হ্যাঁ, এখনো সেই আগের মতোই আছে। তবে
সুন্দর আসে না এন্দে।
ও মামিরা নতুন দল আসে না, মতুর দল, মতুর দল, মতুর দল খুঁজতেছে।
চলো মা কালকে গেছে, চলে গেছে কালকে।
আর এটা হচ্ছে অন্বেষার বাবার আপ্যায়ন হচ্ছে।
আজকে আজকে তুই সারা রাতে মামিকে নিয়ে গল্প করবি।
হ্যাঁ, মুড়ি, আরে কি সেমাই না ই সবাই পিঠা, চুষি
খুশি পিঠা।
এই তো বাজাবড়ি উঠে কি না না বাজি আ
পিঠা। হ্যাঁ হ্যাঁ, খাও খাও, এই যে শ্বশুর বাড়ি খাও খাও, শ্বশুর বাড়ি খাও খাও, আবার কইও না যে যত্ন হয় নাই না।
না শুনো তো আমাকে সেরে না শুনো তো জেরো না খাও সেই খা।
আরে সব বৌদিরা মিলে আসছে, আমরা খাবো এই যে মুড়ি মাখা, ঠিক আছে? এখানে কলা, তারপরে সবকিছু দিয়ে মিষ্টি মিঠাই।
মামা তুমি নাও।
না।
এই ওরকম করো কেন? কদমা খাবে বলে, মিষ্টি দিয়ে কদমা খাবে, এরকম বই তো দরকার।
ঝামেলা আছে, ঝামেলা আছে।
সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। হ্যাঁ
মনে করো এটা খাওয়ার পরে আসছে ওই ফ্যামিলির বাসিয়ালার মতো আমার পাঁচ যদি ধরে ঝামেলা আছে।
হ্যাঁ, এটা তো সব আমার বৌদিরা। মিষ্টি খাও, মিষ্টি কদমা খাবো, দেখছি এই একসাথে খালি ভালো লাগতো।
হবে না না ওইটাই ভালো লাগবে। এবার জয়কাল কাজ দিও নাই আরে ছবি নিবি।
এটা হচ্ছে আমার জেঠি। হ্যাঁ, আমার জেঠি আমার পিঠে বানাই বানাই খাওয়াতো, রুটি বানাই খাওয়াতো, এই যে সেই জেঠি। আর এই হচ্ছে জেঠা।
কাটাতে আছি
হুম, এই হচ্ছে আমার বড় মা। হ্যাঁ, বড় মাকে দেখতে এলাম, বড় মার জন্য এই যে মিষ্টি নিয়েছে। বড় মা খাওয়া, খাওয়াই দেবো, খাওয়াই দেবো। রসগোল্লা নরম আছে, খাতে পারবে না।
এ দিয়ে দি যা।
বড় যেটা মারা গেছে, এসে বড় মা।
আজ ওই দিয়ে যাও নি। ওর বাবা গরমে।
কোন জায়গা চলে গেছে তোকে বল দেখ, মুখ করো। একে দ্বারা কিছু হবে নাকি? সবকিছু নষ্ট হয়ে যাবে। এটাই রাশি হতো পুরুষ হতো আরেক দিতে হবে।
এটা আমার বুড়ো বাবা আর বুড়ো মার সমাধি, আর আমার মা এখানে পুজো দিচ্ছে।
কি খানে দে মুখ করো। এমনি এটা করি নাও, বুকেরটা করে নাও। ইউটিউবটা
মোমবাতি তো।
আমার ঠাকুমা আছে, ঠাকুরদার সমাধি এখানে, মানে সমাধিটা ভালো করে ধুয়েছি জল দিয়ে ঠান্ডা করে, ঠিক আছে। সারাদিনে রোদরে না গরম হয়ে গেছে, পুরো ঠান্ডা করে ধুয়ে হচ্ছে পুজো দিলাম। পুজো টুজো করে এবার যাবো হচ্ছে দিদির বাসায় একটু যাবো, তারপরে ওই পাশে আমার বড় মা আছে, আমার মেয়েকে একটু দেখাবো, ওখানে যাবো। তো আমাদের বাড়িতে এসে অনেক আনন্দ করলাম সবার সঙ্গে, হ্যাঁ দেখি মানে সবাইকে দেখে খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো সবার সঙ্গে, খুব ভালো লাগছে। তো ঠিক আছে, আবার দেখাচ্ছে।